আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোন বন্ধুরা, আমি আজকে আসছি আমার শৈশবের কিছু স্মৃতি মাখা সেই জায়গায় দৃশ্য, যেখানে 15 থেকে 16টা বছর আমি কাটিয়েছি। আমার কোটচাঁদপুর থানা, বলুহর গ্রাম, ঝিনাইদহ জেলা। তো এখন ওই 2 বছর 4 বছর বা 1 বছর কখনো আসলে আসা হয় না। তো আমার চাচা আছে আলিম, আলিম চাচার পুষ্করণী। এই জায়গায় আমরা আমাদের এই <clears throat> বলুহর মণ্ডল পাড়া, বকুলতলা পাড়া, সরকার পাড়া, বিভিন্ন এলাকায় যারা ওই সময় লেখাপড়া করেছি, তো এক সময় খেলাধুলো যেদিন না থাকতো সেদিন আমরা এখানে বসতাম, সবাই সবার কথা শুনতাম, পড়াশুনো কে কীভাবে করতেছে, মানুষের কল্যাণে কি করা যায়, সব মিলে আমরা একটা ব্যাচ ছিলাম <clears throat> খুবই ভালো। 96 থেকে 93, 94, 95, মানে 2005 পর্যন্ত আমরা <clears throat> continue এখানে থাকতাম। তো আমরা ওই সময়গুলি এখন আমি খুবই মিস করি। তো বাড়ি আসলেই আমি এখানে ছুটে আসি আমার সেই জায়গাটা। অনেক রাত্রে এখানে আমরা কাটিয়েছি, পিকনিক করতাম, সবাই মিলেমিশে খুব আনন্দ মজা করতাম। এইটা হচ্ছে আলিম চাচার একটা স্টোর রুম, মাছের খাবার টাবার রাখা হতো। আর এই জায়গাটায় আমরা অনেক সময় <clears throat> এখন এই যে একটানা কতদিন বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টিতে বন জঙ্গল আবার অনেক বড় হয়ে গেছে। এগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করলে আরও সুন্দর লাগে। <clears throat> এই শেডটা <clears throat> আহা বলা বাকি, এই শেডটাতে আমরা বসতাম, অনেক মজা করতাম। সুন্দর পরিবেশ, এই পাশে মাঠ, এই পাশে পুষ্করণী চাচার, এই তেঁতুল গাছটা আমাদের হাতে, ওই যে কাঁঠাল গাছটা, নারকেল গাছ, সব মিলিয়ে আমরা খুবই এনজয় করতাম, বসতাম, সময় কাটাতাম, আড্ডা দিতাম। মানুষ কত পরিবর্তন হয়। তারপরে খুবই মিস করি এই জায়গা। যার যার এলাকা তার তার কাছে অনেকের জন্মভূমির মায়া আসলে ছাড়া যায় না। যখনই যার যার এলাকা যাবেন দেখবেন কোনো না কোনো স্মৃতি সামনে আসবেই।
তো আমাদের এই বলুহার গ্রামটা আমাদের এই অত্র এলাকার কোটচাঁদপুর থানার ভিতরে আমি মনে করি বেস্ট গ্রাম, কারণ আমাদের এখানে একটা মৎস্য হ্যাচারি খামার আছে, চারি সাইডে একটা বাওড় আছে, কপোতাক্ষ নদীর সাথে সম্পৃক্ত। ওই বাওড়ের মাঝখানে একটা গ্রাম আছে, চারি সাইডে নদী, মাঝখানে একটা গ্রাম, খুবই সুন্দর। মানুষ কুরবানি ঈদ, রোজার ঈদে বেড়াতে আসে এই এলাকায়, একটু বিনোদনের আশায়। আপনাদের একটু দেখাই আমাদের এই আলিম চাচার রিসোর্টের পাশে বিশাল বড় মাঠ, ধান, আর এখানে একজন ড্রাগনের চাষ করছে। মোটামুটি আমাদের এই এলাকাটা খুবই উৎপাদনশীল এলাকা, এমন কোনো রবি শস্য নাই যে সেখানে ফলে নেই। মানে এখন মালটা, ড্রাগন, তারপরে আপেল, পেয়ারা, আঙুর সব কিছু চাষ হয়। অনেক সুন্দর লাগছে। ওই মাঝখানে ধানের মাঝখানে একটা পুষ্করণী, নাম ধোপা পুকুর। ওখানে 11 বিঘা জলাকার আছে, ওইটা আলিম চাচা লিজ নিয়ে করে। বিভিন্ন জাতের মাছ ছাড়া হয়, আবার 6 মাস 7 মাস বা 1 বছর পর পর মাছ বিক্রি করা হয়, ছোট বড় মিলে। এখানে ছোট মাছ ছাড়া হয় রেণু, এখান থেকে একটু বড় হইলে আবার বড় পুষ্করিণীতে দেওয়া হয়। তো সব মিলে খুবই ভালো লাগলো। অনেকদিন পর গ্রামে আসছি, আমার সেই পুরাতন স্মৃতির জায়গাটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। সবাই আসলে প্রত্যেকেরই উচিত যে একটু রিফ্রেশের জন্য বাইরে যাওয়া। আমার খুবই ভালো লাগলো। আজকে একা আসছি, ঢাকা থেকে একা আসছি, একা একা ঘুরতেছি, পুরাতন স্মৃতিগুলো খালি চোখে ভাসতেছে। কত দিন, কত রাত, কত মাস, কতটা বছর এখানে পার করেছি, খুবই মিস করি। সবাই দোয়া করবেন, সবাই সবার প্রতি ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।